বিজেপি রাজপথে পুলিশ প্রশাসন হুঁশিয়ার। বিজেপি রাজপথে পুলিশ প্রশাসন হুঁশিয়ার।
বিক্ষোভ চলবে। এই বিরোধী দলনেতাকে আক্রান্ত করা হয়েছে, মুখ্যমন্ত্রী পরীক্ষা বিরোধী দলনেতাকে মারার চক্রান্ত, বিরোধী দলনেতাকে মারার চক্রান্ত, পুলিশ মন্ত্রী পরিকল্পিতভাবে বিরোধী দলনেতাকে মারার চক্রান্ত করছে। এই বিক্ষোভ চলবে।
দাবি এক, দাবি এক, মমতার পদত্যাগ। বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারীর উপর যেভাবে হামলা হয়েছে তার প্রতিবাদে আমরা রাস্তায়।
তুলে দেওয়ার জন্য এই ছবি আমরা দেখতে পাচ্ছি। তারা কিন্তু চালিয়ে যাচ্ছেন। রাস্তায় শুয়ে প্রতিবাদ, রাস্তার পথে শুয়ে প্রতিবাদ, রাস্তার পথ শুয়ে প্রতিবাদ। তিনি এসপি অফিসে গেছিলেন, সেখানে তাকে কিন্তু আক্রান্ত হতে হয় Trinamool Congress এর দ্বারা।
একটা বিজেপি কর্মীর গায়ে হাত পড়লে চলবে পশ্চিমবাংলা।
যেভাবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপর আঘাত হয়েছে, আমরা তার প্রতিবাদে আজকে রাস্তায়। যখন এরকম প্রতিবাদ চলবে, চলবে, চলবে। মুখ্যমন্ত্রী পদত্যাগ করতে হবে, করতে হবে, করতে হবে। চোর মমতা দূর হটো, তৃণমূলের দালাল পুলিশ দূর হটো।
आपका एरिया नहीं है भैया।
লড়াই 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 বিজেপি রাজপথে পুলিশ প্রশাসন হায় হায়। শুভেন্দুর উপর আক্রমণ হলো কেন? Trinamool Congress জবাব দাও। শুভেন্দুর উপর আক্রমণ হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। দিতে হবে। বিজেপি রাজপথে পুলিশ প্রশাসন হুঁশিয়ার, বিজেপি রাজপথে পুলিশ প্রশাসন হুঁশিয়ার। Mamata Banerjee হায় হায়, পুলিশ প্রশাসন হায় হায়।
বিক্ষোভ চলবে। এই বিরোধী দলনেতাকে আক্রান্ত করা হয়েছে, মুখ্যমন্ত্রী পরীক্ষা বিরোধী দলনেতাকে চক্রান্ত, বিরোধী দলনেতাকে মারার চক্রান্ত, পুলিশ মন্ত্রী পদত্যাগ করুন। পরিকল্পিতভাবে বিরোধী দলনেতাকে মারার চক্রান্ত করছে। এই বিক্ষোভ চলবে।
দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ। বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারীর উপর যেভাবে হামলা হয়েছে তার প্রতিবাদে আমরা রাস্তায়।
প্রতিবাদ, রাস্তার পথে শুয়ে প্রতিবাদ, রাস্তার পথ শুয়ে প্রতিবাদ। তিনি এসপি অফিসে গেছিলেন, সেখানে গিয়ে তাকে কিন্তু আক্রান্ত হতে হয় Trinamool Congress দ্বারা।
একটা বিজেপি কর্মীর গায়ে হাত পড়লে চলবে পশ্চিমবাংলা।
এভাবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপর আঘাত হয়েছে, আমরা তার প্রতিবাদে আজকে রাস্তায়। যখন এরকম প্রতিবাদ চলবে, চলবে, চলবে। মুখ্যমন্ত্রী পদত্যাগ করতে হবে, করতে হবে, করতে হবে। চোর মমতা দূর হটো, তৃণমূলের দালাল পুলিশ দূর হটো।
দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপর যেভাবে হামলা হয়েছে তার প্রতিবাদে আমরা রাস্তায়।